আসসালামু আলাইকুম beautiful peoples, welcome to back my new another video. অনেক দিনের ইচ্ছা ছিল ডুলাহাজারা সাফারি পার্কে আসবো, এর আগে অনেকবার আসা হয়েছে বাট কোনো সময় ব্লগ করা হয় নাই। তো ব্লগ আকারে করার জন্য এই প্রথমবার আসলাম। আর আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন ডুলাহাজারা সাফারি পার্ক। সো এখন হচ্ছে ভিতরে প্রবেশ করবো আর পুরো এরিয়াটা ভিজিট করে দেখাবো আপনাদেরকে।
পূর্বের নাম পরিবর্তন করে বর্তমানে পার্কটির নাম রাখা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। সো বর্তমানে আমি আছি পার্কের একদম সামনে। মেন রোড থেকে নেমে আপনি হাতের ডান পাশে তাকালেই দেখবেন বিশাল আকৃতির একটি গেট রয়েছে। সো এই গেটটির ভিতর দিয়ে আমরা চলে আসবো একদম সামনে, অর্থাৎ এই গেটটি থেকে মিনিমাম আমাদেরকে আরও এক কিলোমিটারের মতো ভেতরে যেতে হবে। তারপরে হচ্ছে আমাদের সেই প্রত্যাশিত গেট বা টিকিট কাউন্টার যেখানে রয়েছে, অ্যান্ড তারপরেই মূলত আমরা প্রবেশ করতে পারবো। আর ওইখান থেকে আসার সময় রয়েছে খুব সুন্দর একটা রুট, যেই রোডের দুই পাশে রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু মৌসুমি ফুল ফুটে রয়েছে। সো দেখতে আসলে রুটটাকে খুবই সুন্দর লাগতেছিল। সো গাইস ফাইনালি আমরা চলে আসলাম সেই টিকিট কাউন্টারের সামনে। সো এখান থেকে মূলত আমরা টিকিট নিব অ্যান্ড then ভেতরে প্রবেশ করবো। আর টিকিট কাউন্টারের সামনে রয়েছে একটি বাদাম গাছ, আর এখানে দেখলাম বেশ কিছু বাঁদর, অর্থাৎ জঙ্গলি বাঁদর যেগুলোকে আমরা চিনি। সো এগুলো খেলা করতেছিল। সো আমরা প্রথমে তিনটা টিকিট নিলাম তিনজনের জন্য। আমার সাথে রয়েছে ওকাবা এবং শফি ভাই। সো আমাদেরকে টিকিট প্রাইস রাখা হয়েছে পঞ্চাশ টাকা করে জনপ্রতি। সো গাইস এখন হচ্ছে আমাদের ভেতরে প্রবেশের পালা। সো সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন ওটাই মূলত প্রধান গেট। তবে এই গেট দিয়ে মূলত প্রবেশ করানো হয় না, প্রবেশের জন্য পাশে একটি ছোট আকারের গেট রয়েছে, এটা দিয়ে মূলত এন্ট্রি নেওয়া হয়। আর যে বড় গেট রয়েছে সেটা মূলত এক্সিট পয়েন্ট। পার্কটিতে প্রবেশের পরপরই হাতে ডান পাশে তাকালে দেখবেন যে পুরো পার্কটির একটি গাইড ম্যাপ রয়েছে, চাইলে আপনারা এটা মোবাইলে তুলে নিতে পারেন অ্যান্ড পুরো গাইড ম্যাপ দেখে আপনারা পুরো পার্কটি ভিজিট করতে পারেন। তার একটু সামনে গিয়ে আসলে দেখবেন যে এখানে কিছু গিয়ে রেস্ট হাউস রয়েছে, যেখানে আপনি প্রশাসনিক কর্মকর্তাদের অনুমতি নিয়ে এখানে রেস্ট করতে পারবেন। আরেকটু সামনে এগিয়ে আসলে দেখবেন ইট পাথর দিয়ে তৈরি করা একটি ডাইনোসর এবং একটি জিরাফ রয়েছে, যেটি দেখতে খুব সুন্দর লাগতেছিল। অ্যান্ড গাইস প্রথমে এইখান থেকেই মূলত আমাদের পশু পাখি দেখা শুরু হবে। আমি বেসিক্যালি অনেক বেশি এক্সাইটেড, অনেক দিন হচ্ছে আসলে এই সাফারি পার্কটাতে আসা হয় না, আর দেখা অদেখা অনেক পশু পাখির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব আর নিজেও পরিচিত হব। ভয়ঙ্কর সব বন জঙ্গলের যে সকল পশু পাখি রয়েছে সেগুলো সচক্ষে দেখার অনুভূতিটা আসলে অন্যরকম কাজ করে। সো প্রথমেই আমরা দেখলাম কিছু বাজগারি গাছ অ্যান্ড ব্রাজিলিয়ান কিছু টিয়া পাখি। তারপরে চলে আসলাম অজগরের খাঁচার সামনে। এখানে বিশাল আকৃতির দুইটা থেকে তিনটি অজগর সাপ রয়েছে। যেহেতু খুব বেশি গরম পড়তেছে, যার কারণে অজগর সাপটিও আসলে পানির ভেতর ডুবে রয়েছে, পরিষ্কারভাবে আসলে দেখা যাচ্ছে না। সো আরেকটু সামনে এগিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে একটি পশু হাসপাতাল, যেখানে মূলত এইখানকার সাফারি পার্কে যে সকল পশু পাখি রয়েছে তাদেরকে এখানে চিকিৎসা দেওয়া হয়। আর হ্যাঁ, পার্কে প্রবেশের পূর্বে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ মিনারেল ওয়াটার নিয়ে আসবেন। এই ডুলাহাজারা সাফারি পার্ক বা বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কটি কক্সবাজার জেলার দক্ষিণ বন বিভাগের ফাঁসিয়াখালী রেঞ্জের ডুলাহাজারা ব্লকের অন্তর্গত।
অ্যান্ড এই পুরো পার্কটি হচ্ছে নয়শো হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত। সো বিশাল একটা এরিয়া নিয়ে আসলে এই পার্কটি গড়ে তোলা হয়েছে। বর্তমানে আমি রয়েছি একটি ময়ূরের খাঁচার সামনে। সো এখানে বেশ কয়েকটি ময়ূর রয়েছে। তবে ময়ূরের সবচেয়ে সুন্দর দৃশ্য হলো সো যখন পেখম মেলে, সো আমরা সেই মুহূর্তের আসলে অপেক্ষা করতেছিলাম। অ্যান্ড দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমরা সেই ময়ূরের পেখম দেখতে পেলাম। যে পেখম মেলার পর আসলে খুবই সুন্দর লাগে ময়ূরগুলো। অ্যান্ড পাশে রয়েছে দেখলাম গ্রিফন শকুন। সো শকুন মূলত বাংলাদেশ থেকে নাই বললেই চলে। সো এখানে দেখলাম বেশ কিছু শকুন রয়েছে। সো এরকম দেখা অদেখা জানা অজানা অনেক পশু পাখির সাথে আপনারা পরিচিত হবেন এখানে সাফারি পার্কটিতে গেলে রয়েছে। সেখানে ডান পাশে দেখলাম শঙ্খচিলের একটি খাঁচা রয়েছে। সো বেশ কয়েকটি খাঁচা একসাথে করা হয়েছে এখানে। তবে আমরা মূলত যেরকম সাফারিপার্ক মনে করি যে সাফারিপার্ক হচ্ছে খোলামেলা একটা প্লেসে পশু পাখি বিচরণ করবে অ্যান্ড আমরা হয়তো ঘুরে ঘুরে দেখার সেই সুযোগ করে দিবে। তবে এই পার্কটি আমার কাছে অনেকটা চিড়িয়াখানার মতো মনে হয়েছে। তার একটু সামনে এগিয়ে আসলে একটা হরিণের খাঁচা রয়েছে। তবে আগের থেকে অনেক বেশি ডেভেলপ করা হয়েছে, অনেক কিছুর আসলে উন্নত করা হয়েছে এখানে। সামনে কিছু বাঘ রয়েছে, চিতা বাঘ রয়েছে এবং অন্যান্য জাতের কিছু বাঘও দেখা যাচ্ছে এখানে। সো আরেকটু সামনে এগিয়ে গেলে আরও একটি গাইড ম্যাপ রয়েছে, চাইলে আপনারা এই গাইড ম্যাপগুলো অনুসরণ করে পুরো পার্কটি আসলে ঘুরতে পারবেন। সো এদিকে যাবো, মদন টাক এক ধরনের বক রয়েছে, ওইগুলো দেখবো। অ্যান্ড পাশে আরেকটা দেখলাম হরিণের খাঁচা। সো অপোজিট সাইড থেকে আসলে ক্লিয়ার দেখা যাচ্ছিল না বিধে আমরা এই সাইডে আসলাম। অ্যান্ড এই সাইডে দেখলাম বেশ স্বাচ্ছন্দ্যই রয়েছে হরিণগুলা। এই প্রাণীগুলোতে মূলত আমরা টিভির পর্দায় সবচেয়ে বেশি দেখি, সরাসরি আসলে দেখার তেমন সুযোগ হয় না চিড়িয়াখানা ছাড়া। সো আপনারা চাইলে পার্কটি ভিজিট করতে পারেন। অ্যান্ড এই যে ফাইনালি চলে আসলাম আমরা মদন টাক বকের খাঁচার সামনে। এই বকগুলো হয়তো ক্যামেরাতে একটু ছোট আসতেছে, বাট এগুলো সত্যিকারে অনেক বড় হয়ে থাকে অ্যান্ড অনেক উঁচু আকৃতির হয়ে থাকে। সো এখন যাব আমরা কুমিরের বেষ্টনীতে। ওইখানে রয়েছে বেশ কিছু কুমির শুনেছি। সো কুমিরগুলা সচক্ষে দেখবো। আর কুমির দেখার জন্য খুব সুন্দর এখানে একটা ডেস্ক রয়েছে। সো আপনার ডেস্কের উপর থেকে খুব সুন্দরভাবে কুমিরগুলো পর্যবেক্ষণ করতে পারবেন। তবে দুঃখের বিষয় হলো খুব বেশি তাপমাত্রার কারণে তো কুমিরগুলো সব পানির ভেতরেই রয়েছে, যার কারণে আপনাদেরকে কুমির দেখাতে পারতাছি না। আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি, উনিশশো নিরানব্বই সালে মূলত হরিণ প্রজনন কেন্দ্র হিসেবে বাংলাদেশ বন ও পরিবেশ মন্ত্রণালয় এই সাফারি পার্কটি স্থাপন করেন। এখন আমরা যাব হাতির বেষ্টনীতে। সেখানে বেশ কিছু হাতি রয়েছে। আর হাতি দেখার আগে এই পাশে দেখলাম বিশাল আকৃতির একটা জলাধার বা বলা যায় লেকের মতো রয়েছে। খুব সুন্দর লাগতেছিল। এখানে অনেক পশু পাখি রয়েছে যেগুলো ডাকাডাকি করতেছিল। আর শুধু কি হাতি, বাঘ, ভাল্লুক সহ সবকিছু, সিংহ, জলহস্তী সবই দেখাবো আজকে আপনাদেরকে। সো গাইস ফাইনালি আমরা চলে আসলাম সেই হাতির খাঁচার সামনে। এন্ড এখানে মোটামুটি তিনটি হাতির মতো রয়েছে। সো হাতিগুলাকে দেখলাম বিচরণ করাচ্ছে একজন হাতি রক্ষণাবেক্ষণের যে সকল গাইড রয়েছে ওনারা, কিন্তু খাঁচার ভিতরে আসলে দর্শকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করে দিয়েছে ওই গাইড। তো পাশে দেখলাম যে হাতি দিয়ে খেলা দেখাচ্ছে এক মামা। সো উনি মূলত হাতির একজন গাইড এবং হাতির শাবকটিকে আসলে উনি গায়ে প্রশিক্ষিত করেছেন নিজের মতো করে। দেখলাম যে এখান থেকে টাকা নিচ্ছে হাতি, পাবলিক থেকে টাকা তুলতেছে। সো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম অ্যান্ড আমিও মূলত টাকা দিয়েছিলাম হাতিটাকে। অ্যান্ড খুব সুন্দরভাবে হাতিটা টাকা রিসিভ করে। কোনো ধরনের আসলে ভয় নেই, আপনি চাইলে টাকা দিয়ে হাতির উপরেও বিচরণ করতে পারবেন। অনেকক্ষণ হাতি মামার কারসাজি দেখার পর আমরা আরেকটু সামনে এগিয়ে আসলাম। আর এখানে আসলে দেখলাম বেশ কিছু অতিথি পাখির মতো দেখা যাচ্ছে। এগুলোর নাম কি আসলে আমার জানা নাই।
সো আপনাদের কারো জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। বক আকৃতির, তবে একটু সাইজ অনেক বিশাল হয়ে থাকে এগুলো। সো এই বিশাল বনের ভেতর দিয়ে আমরা সামনে আরও চলে আসলাম। এখানে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটা একটু বলি, এটি মূলত একটি পর্যবেক্ষণ টাওয়ার। এই টাওয়ারটির উপরে উঠলে তার উপর থেকে আপনার দেখা যায় নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য এবং পশু পাখিদের মুক্ত বিচরণ। কিন্তু দুঃখের বিষয় হলো এখন এটাতে আসলে প্রবেশাধিকার নিষিদ্ধ, এখানে কাউকে উঠতে দেয় না। তারপর আমরা চলে আসলাম জলহস্তির যে বেষ্টনী, ওইখানে বেশ কিছু জলহস্তি দেখা যাচ্ছে, তবে এগুলো অনেক ভেতরে চলে গেছে, যার কারণে আপনাদেরকে ক্লিয়ারলি দেখাতে পারতেছি না। অ্যান্ড কাছে থাকলে অবশ্যই দেখাইতাম। অ্যান্ড পুরো এরিয়াটা আমরা ঘুরে দেখতেছিলাম। রয়েছে এখানে বন্য হাতি চলাচলের কিছু রাস্তা রয়েছে, ভুলেও আপনারা এই রাস্তাগুলো দিয়ে যাবেন না। এখানে কিন্তু আপনার যে সকল বন্য হাতি রয়েছে এগুলোর সামনে পড়লে কিন্তু এখানে যে কোনো ধরনের বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। এখানে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই সাফারি পার্কটি যদি ভ্রমণে আসেন তাহলে অবশ্যই প্রচুর হাঁটাহাঁটি করার মন মানসিকতা নিয়ে আসতে হবে। সো গাইস, বর্তমানে আমি রয়েছি উট পাখির খাঁচার সামনে। অ্যান্ড উট পাখিকে মূলত ওইখানের যে গাইড রয়েছে উনি খাবার দিচ্ছিল, তারপরে গোসল করাইতেছিল, খুবই সুন্দর লাগতেছে। আর পরিবেশে কিন্তু প্রচন্ড পরিমাণ গরম পড়তেছে। আর এইদিকে দেখেন এটার অবস্থা কি অবস্থা লাগাইছে ওইখানে গিয়া। সো আমরা এখন মূলত যাচ্ছি সেই জেব্রার যে বেষ্টনী ওইখানে। অ্যান্ড বেশ জেব্রা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমাদের কপালে জেব্রাও ছিল না। অ্যান্ড কেন ছিল না,
জেব্রা পয়েন্টে গেছিলাম জেব্রা দেখতে, বাট দুঃখের বিষয় দেখতে পারি নাই, ওইখানে হাতির পাল বাইর হয়েছে। সো বন বিভাগের যারা কর্মকর্তা আছে ওনারা হাতিগুলোকে দৌড়ানোর চেষ্টা করতেছে অন্য সাইডে পাঠাই দেওয়ার জন্য, যার কারণে এখানে মানুষ তথা সর্বসাধারণ আসলে প্রবেশ নিষিদ্ধ করে দিছে। এখন
সবে মাত্র আমরা সাফারি পার্কের অর্ধেক ভ্রমণ করেছি, তারপরে কিন্তু আমরা সবাই অনেক বেশি হাঁপিয়ে গেছি।
ব্রো, সাফারিপার্ক ভ্রমণ অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
স্যার আর কি আজকে ঘুমালে কাল করতে পারবো না আর কি।
এখন আপনাদেরকে দেখাবো চিত্রা হরিণ এবং মায়া হরিণের খাঁচা। আর হ্যাঁ, এখানে আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি, আমরা কিন্তু পুরো পার্কটি ভিজিট করেছি আর এইখানকার অনেক বেশি এরিয়াল ভিউ নেওয়া হয়েছে, কিন্তু আপনাদেরকে কোনো এরিয়াল ভিউ আসলে এই ভিডিওতে দেখাইতে পারতেছে না। এর কারণ হচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, শুধুমাত্র পশু প্রাণীগুলাই দেখানো হচ্ছে আপনাদেরকে। এই পার্কের ভেতরে যে সকল পশু প্রাণী রয়েছে, অনেকগুলো খাঁচাও কিন্তু রয়েছে যেগুলো অনেক বেশি খালি, এর ভেতরে কিন্তু কোনো প্রকার প্রাণী নাই। সো আমরা এখন বাঘ এবং সিংহর খাঁচার সামনে চলে আসলাম, দুইটা পাশাপাশি। অ্যান্ড দেখলাম খুব সুন্দর বিচরণ করতেছে এবং একটা সিংহ শুনলাম অসুস্থ, ওকে ট্রিটমেন্ট করা হচ্ছে ভিতরে। আর আমি মূলত সিংহ মামাকে দেখতেছিলাম সরাসরি। সিংহ দেখার আসলে অন্যরকম একটা ফিলিং কাজ করে, সিংহ হচ্ছে বনের রাজা। আর এখানে দেখলাম যে সিংহ মামা একজন অসুস্থ রয়েছে, সো ওনাকে ট্রিটমেন্ট করা হচ্ছে। এখানে যে সকল গাইড রয়েছে ওনারা চিকিৎসা দিচ্ছে। তবে দুঃখের বিষয় হলো আপনাদেরকে যে আগেই বলেছি অনেকগুলো খাঁচা কিন্তু এখানে খালি রয়েছে। যেমন ভাল্লুকের খাঁচায় কি আমরা এখানে কোনো রকম ভাল্লুক দেখতে পাই নাই, হয়তো ছিল কি ছিল না আসলে আমার জানা নাই। সো এখন হচ্ছে আমরা ব্যাক করবো, এক্সিট পয়েন্টের সামনে চলে আসলাম। আর এক্সিট পয়েন্টে যাওয়ার আগে এই রাস্তাটা খুবই সুন্দর, আর এখানকার এরিয়াল ভিউগুলো অনেক বেশি সুন্দর। আর হ্যাঁ, আপনারা যদি গ্রুপ মেম্বার বেশি হয়ে থাকেন বা স্কুল কলেজ থেকে আসেন তাহলে এখানে কিন্তু বাস সার্ভিস রয়েছে, আপনার কর্তৃপক্ষের সাথে কথা বলে অনুমতি নিয়ে আপনারা সেই বাসের মাধ্যমে ভিজিট করতে পারবেন।
সো গাইস, পুরো সাফারিপার্ক ঘুরে দেখলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে, কথা হবে অন্য কোনো জায়গায় কক্সবাজারের অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।